সবাই তো ভালোবাসা চায় কত।
বাংলাদেশের চলচ্চিত্রে এক সময়কার সুপারহিট নায়ক জসীম। অনেকেই তাকে বাংলা চলচ্চিত্রের অ্যাকশনের পথপ্রদর্শক হিসেবে মনে করেন। ঢাকাই সিনেমা জসীমের আবির্ভাব হয়েছিল খলনায়ক হিসেবে, কিন্তু সময়ের পরিক্রমায় নিজেকে তিনি প্রতিষ্ঠিত করেছিলেন দেশের সবচেয়ে জনপ্রিয় নায়কদের একজন হিসেবে। বিশেষ করে অ্যাকশন নায়ক হিসেবে বাংলা চলচ্চিত্রে আজও তিনি কিংবদন্তি হয়ে আছেন। আজ আট অক্টোবর নায়ক জসীমের চলে যাওয়ার দিন। একুশ বছর আগে উনিশশো আটানব্বই সালের এই দিনে মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে তিনি পরলোক গমন করেন। তিনি তার সমকালে একমাত্র নায়ক যিনি একাধারে অ্যাকশন দৃশ্য করে হাততালি কুড়িয়ে নিতেন, আবার ইমোশনাল দৃশ্য দর্শকদের আবেগে জড়াতেন। নীরবে অশ্রুবিয়োগের জন্য তার অভিনয় ছিল সাবলীল।
আপনার গাড়ি থেকে এই ব্রিফকেসটি নিয়ে পালাচ্ছিল। আমি অনেক কষ্টে ওর কাছ থেকে উদ্ধার করে নিয়ে এসেছি। আপনি এটা নিন স্যার।
নায়ক জসীমের জন্ম চোদ্দ আগস্ট উনিশশো পঞ্চাশ সালে ঢাকার কেরানীগঞ্জের বক্সনগর গ্রামে জন্ম ও বেড়ে ওঠা তার। জসীমের আসল নাম আব্দুল খায়ের জসীমউদ্দিন। চিত্রনায়ক পরিচয়ের আগে জসীম একজন বীর মুক্তিযোদ্ধা। উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে একজন সৈনিক হিসেবে তিনি পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিলেন। দুই নম্বর সেক্টরে মেজর হায়দারের নেতৃত্বে মুক্তিযুদ্ধে লড়েছেন এই বীর নায়ক। বরেণ্য অভিনেতা আজিমের হাত ধরে চলচ্চিত্রে আসেন জসীম। উনিশশো বাহাত্তর সালে দেবর চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে বাংলা চলচ্চিত্রে অভিষেক হয় তার। এরপর উনিশশো তিয়াত্তর সালে দেওয়ান নজরুল পরিচালিত দোস্ত দুশ্মন সিনেমা দিয়ে আলোচনায় আসেন জসীম। এটি ছিল কালজয়ী হিন্দি সিনেমা শোলে এর রিমেক। এতে জসীম অভিনয় করেন গাব্বার সিংয়ের খলনায়ক চরিত্রে। সিনেমাটি দারুণ সফলতা পেয়েছিল। সেই সুবাদে জসীম বেশ কয়েক বছর খলনায়ক হিসেবে জনপ্রিয়তার সঙ্গে কাজ করেন। নায়ক হিসেবে জসীম আত্মপ্রকাশ করেন দেলোয়ার জাহান ঝন্টুর পরিচালনায় সবুজ সাথী সিনেমায়। এরপর টানা কাজ করে গেছেন নায়ক হিসেবে। আশির দশকে জসীম ছিলেন জনপ্রিয়তার তুঙ্গে। প্রায় সব নায়িকার সঙ্গে জুটি বাঁধলেও শাবানা ও রোজিনার সঙ্গে জসীমের জুটিবদ্ধ সিনেমাগুলো বেশি সাফল্য পেয়েছিল। জসীমের প্রথম স্ত্রী ছিলেন নায়িকা সুচরিতা। পরে তিনি ঢাকার প্রথম সবাক সিনেমার নায়িকা পূর্ণিমা সেনগুপ্তার মেয়ে নাসরিনকে বিয়ে করেন। খলনায়ক ও নায়ক দুই চরিত্রে উজ্জ্বল নক্ষত্র জসীম। তিনিই একমাত্র নায়ক যিনি শাবানার সাথে একই সঙ্গে প্রেমিক এবং ভাইরূপে চরিত্র দান করেছিলেন এবং দুটি চরিত্রেই দর্শকরা খুব সাদরে গ্রহণ করেছিলেন।
এই কালজয়ী নায়ক ও প্রযোজকের মৃত্যুর পর তাকে সম্মান জানাতে এবং আজীবন স্মরণ রাখতে এফডিসির সর্ববৃহৎ দুই নং ফ্লোরকে জসীম ফ্লোর নামকরণ করা হয়েছে। জাতীয় পর্যায়ে কোনো স্বীকৃতি না পেলেও জসীম এখনও অম্লান দর্শকের মনে। বাংলা সিনেমার দর্শকরা এখনও তাকে ভালোবাসে, মন থেকে শ্রদ্ধা করে।
এ জীবন কেন এত রং বদলায়,
নিউজ ডেস্ক, chattogram Somoy.